আলাইকুম দর্শক, আজকে আমি শেয়ার করছি অনেকেরই অজানা একটি হাঁসের মাংস রান্নার রেসিপি। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্টেপ স্টেপে দেখবেন, আশা করি খুব কাজে আসবে এবং ভালো লাগবে। এরকম হাঁসের মাংস যে কাউকে রান্না করে খাওয়ালে সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। তো প্রথমে যেটা করছি, হাঁসের মাংস কুটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে দিচ্ছি। তো এরপর যে হচ্ছে দিয়ে দিব হচ্ছে ভিনেগার। ভিনেগার দিয়ে অবশ্যই ধুতে হবে, না হলে একটু ব্যাড স্মেল থেকে যায়। আর ভিনেগার হাতের কাছে না থাকলে লেবু রস দিয়ে ধুতে পারবেন। তো আমরা অনেকেই আছে হাঁসের মাংসটা ব্যাড স্মেল থাকে, এই জন্য অনেকে হাঁস খেতে পছন্দ করি না, বা অনেকে খুবই পছন্দ করি। তো আমি যেভাবে রান্না করি, আমি লবণ আর হচ্ছে ভিনেগার বা লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেই সব সময়, তাহলে মাংসটা আর একটু স্বাদটা বেশি হয়, গন্ধটা থাকে না। তো যেভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি সবগুলো মাংসে ঘষে ঘষে হচ্ছে দিয়ে এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নূতন এসেছেন, দেখতে দেখতে আমার রেসিপি এতটুকু ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। স্টেপটা অবশ্যই ফলো করবেন, পুরো ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন, তাহলে আপনারা হতে পারবেন সেরা রাঁধুনি। তো এখন আমি গরম তেল দিয়েছি, আস্ত জিরা, গরম মশলা সবগুলো দিয়ে একটু আদা কুচি দিয়েছি। এখন মাংসগুলো ভেজে নিব, কারণ হচ্ছে এখন কাঁচা মাংসের ভিতরে মশলার স্মেলটা ঢুকে যাবে। হলুদ আর লবণ দিয়ে এভাবে মাংসটা ভেজে নিতে হবে। চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। পুরো ভিডিওটা স্কিপ করা যাবে না, স্টেপে স্টেপে লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। চুলা আঁচটা একটু কমিয়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়, ফ্লেভারগুলো মশলার মাংসের ভিতরে ঢুকে যায়। তো আমার এই রান্নাটা একবার যে কেউ কেউ খাওয়াবেন করে সবাই তো একদম বারবার খেতে চাবে। তো মাংসগুলো এখন আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি আর একটা হাঁড়িতে। মাংসগুলো ভাজা নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে মাংস ভাজছি যে কড়াইতে, ওই কড়াইতে আরও আমি তেল দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ। এক কেজি মাংসের জন্য দেড়শো গ্রাম তেল ব্যবহার করছি, আপনার চাইলে দুশো আড়াইশো গ্রাম ব্যবহার করতে পারেন। তো এরপর যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ আর ছয় সাতটা রসুন হবে ছোটো সাইজের, আদা কুচি ভালো করে ভেজে নিচ্ছি তেলের ভিতরে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়েছি। কাঁচামরিচ আমি দিব, পরে দিব। তো এখন হচ্ছে যেটা করব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবার হচ্ছে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলা আসছে, এ পর্যায়ে লো হিটে থাকতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো এখন আমি যেটা করব, কয়েকটা চীনা বাদাম দিয়েছি, আপনার চাইলে কাজু বাদাম বা কাঠবাদাম দিতে পারেন। তো আমি হচ্ছে যেভাবে করছি এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা, সাদা জিরা, আপনারা চাইলে শাহি জিরাও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা, সরিষা।
আরও দিয়ে দিব মেথি। মেথি সামান্য দিতে হবে, না হলে কিন্তু তিতা লাগতে পারে। তো মেথির ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়, অবশ্যই হালকা দেওয়ার ট্রাই করবেন। না থাকলেও কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারবেন হাতের কাছে না থাকলে। আবারও গরম মশলা দিয়ে দিয়েছি বেশি করে, চার পাঁচটা করে এলাচি, দারচিনি, গোলমরিচ সবগুলো দিয়ে দিয়েছি, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে দুটো টমেটো কিউব করে কেটে দিয়ে দিয়েছি। সবগুলো মশলা সুন্দর করে একসাথে ভেজে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবেন, এতটুকু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিব দেড় টেবিল চামচ পরিমাণ। কিন্তু মরিচের একটু বেশি দিতাম, যেহেতু আমি শুকনো মরিচ কাঁচা মরিচ দিয়েছি, যার জন্য হচ্ছে মরিচের গুঁড়ো আর দেওয়ার দরকার নেই। আপনার যতটুকু ঝাল খান ততটুকু বুঝে দিবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন একটু মশলাগুলো ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিব। আপনার চাইলে পাটায় বেটে নিতে পারবেন। তো ব্লেন্ড করা প্রায় হয়ে গিয়েছে। তো দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো আমার এই যে ভাজা মাংসের ভিতরে আমি গ্রেভিটা ট্রান্সফার করে নিচ্ছি। তো আমার এই রেসিপি একবার ট্রাই করলে বারবার সবাই তো খেতে চাবে। আর একটা কথা আপনাদেরকে বলা হয় না, আমি কিন্তু ফুড পান্ডার সাথে পার্টনারশিপে কাজ করছি। আমাদের হচ্ছে আমার কিচেন থেকে, ওড়িশা কিচেন থেকে ফুড পান্ডায় খাবার সেল হয়। তো অনেক দিন যাবতই হচ্ছে খুব আলহামদুলিল্লাহ খুব সুনামের সাথেই হচ্ছে আমরা বিজনেসটা করতে পারছি। বাসায় রান্নায় বাড়তি আয়, সবাই তো আমার রান্না খুবই পছন্দ করে, ইভেন হচ্ছে খুব ভালো সেল হয়। আপনারা অনেকেই জানেন আমি জব করি, তো যখন আমি বাসায় থাকি বেশি করে রান্না করে যাই, আর সবগুলো প্রিপেয়ার থাকে, আর যে আইটেমগুলো রেডি না থাকে ওগুলো আমরা অফ করে দিই। তো আপনারা চাইলে বাসায় রান্না বাড়িতে আয় করতে পারবেন, ফুড পান্ডার সাথে পার্টনারশিপে কাজ করতে পারবেন। অনেক আপুরা আছে যে বাসায় বসে কিছু টাকা ইনকাম করতে চায়, যারা খুব ভালো রান্না করতে পারেন তারা চাইলে আমার মতো আপনাদের কিচেন থেকে বাড়তি আয় করতে পারেন। তো দেখুন আমি গ্রেভিটা দিয়ে ভালো করে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন দিয়ে আবারও একটু হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এমনভাবে কষাবো যাতে গ্রেভিটা থেকে একদম তোল ছেড়ে দেয়। আপনার চাইলে এই মুহূর্তে আরও তেল অ্যাড করতে পারেন। তো আমি হালকা একটু দিয়ে দিব লাস্ট পর্যন্ত, চাইলে স্কিপ করতে পারবেন। তো ভালো করে কষিয়ে নিতে হবে ধৈর্য ধরে। কিভাবে করছি দেখুন, এখন হচ্ছে তোল ছেড়ে দিয়েছে। আমি আরও হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব। খুব ভালো করে কষাতে হবে। মাংস বা যে কোনো আইটেম আপনার ভালো করে ধৈর্য ধরে কষানোর উপর অনেক টেস্টটা নির্ভর করে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো পুরো ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন। যারা এতক্ষণও হচ্ছে আমার ভিডিও ছেড়ে যান নাই, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। চাইলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। তো দেখুন একদম তৈল ছেড়ে দিয়েছে। আর যদি এ পর্যায়ে আপনাদের তৈলটা বেশি বের না হয়, চাইলে আপনারা তৈল আর একটু অ্যাড করতে পারবেন, কারণ এক কেজি মাংসের জন্য আড়াইশো গ্রাম তৈল লাগে। হাঁসে যদি তৈল কম থাকে তাহলে আপনাদের আর একটু তেল অ্যাড করা লাগতে পারে। তো এখন যেটা করব, তৈল যখন ছেড়ে দিয়েছে আরও হচ্ছে ঢাকনা উদলো করে যাতে করে একটু ভালো করে কষিয়ে নেব, পোড়া লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আগে একটু দিয়েছিলাম, লবণটা আপনার টেস্ট বুঝে দিবেন যখন আমরা তৈলে ভেজেছিলাম। তো লবণটা দেওয়ার পরে আবার একটু মিক্স করে নিচ্ছি। কিন্তু রান্নাটা খুব ধৈর্য ধরে করলে খুবই মজার হবে। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। স্টেপ স্টেপ ভিডিওটা এখনও শেষ হয়নি, এখনও ভিডিওটা দেখতে হবে, ভিডিও ছেড়ে আপনারা যাবেন না। তো আশা করি খুবই কাজে আসবে, এভাবে ট্রাই করে দেখবেন, বাসায় রান্না করে যে কাউকে খাওয়াবেন। জাস্ট সবাই একদম জাস্ট আও, সবাই ভুলেও আপনার এই রান্না ভুলবে না। তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি অবশ্যই অ্যাড করবেন, যে কোনো রান্নায় আপনি ঝোল দেওয়ার ক্ষেত্রে গরম পানি যদি অ্যাড করেন রান্না কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হালকা তৈল উপরে ভেসে উঠেছে। তো আমার মাংসের তৈলটা পারফেক্ট হয়েছে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখন এ পর্যায়ে বাড়িয়ে দিতে হবে। তো এই রান্নাটাতে এতটাই মজার হয়, একবার টেস্ট না করলে বা আপনার ট্রাই না করলে বুঝবেন না। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো এখন বলক চলে আসছে, চুলাটার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে এ পর্যায়ে। তো ঝোলটা একটু টেনে এসেছে। তো দেখুন যেহেতু টকবক করে ফুটছে, কালারটা বা তৈলটা উপর থেকে দেখা যাচ্ছে না, আমার মনে হচ্ছে আরও একটু পানি লাগবে সেদ্ধ হতে। তো আরও একটু পানি অ্যাড করে দিলাম। তো চুলা আঁচটা এখনও বাড়িয়ে আর একটু ঝোলটা টানিয়ে নিব। ঝোল যতটুকু রাখবো ততটুকু দিতে হবে, আপনার আইডিয়া মতো দিবেন। আর এরপর করবো নারকেলের দুধ দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এমনি নর্মাল দুধও দিতে পারবেন। হাঁসের মাংসে যদি নারকেলের দুধটা দেওয়া হয় অনেক অনেক মজার হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন একটু ঘি দিচ্ছি ভালো ফ্লেভারের জন্য। তো দেখুন এখন এভাবে ধৈর্য ধরে রান্না করার পরে এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া, তেলে গুঁড়া করে আমি উপর থেকে ছিটিয়ে দিয়েছি। এই মাংসটা এতটা অ্যারোমা বের হচ্ছে বা ঘ্রাণ বলে বোঝাতে পারবো না, আপনারা খেলে বুঝতে পারবেন একবার ট্রাই করে। তো আমি পরিবেশন করেছি, দেখিয়ে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। আরও একটু মশলা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে আজকে।